আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়ার মালিক, আমার আল্লাহর মতো এত বড় দয়াময় আর কেউ নাই। ও বান্দা, তুমি অনেক গুনাহ করেছো, গুনার দ্বারা তোমার হাত নাপাক হয়ে গেছে, গুনার দ্বারা তোমার পা নাপাক হয়ে গেছে, গুনার দ্বারা তোমার আমার জিহ্বা নাপাক। ও বান্দাই, গুনাহ নিয়ে যদি তুমি আমি কবরে যাই, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ তুমি আমি সহ্য করতে পারবো না। ওরে বান্দা, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, বান্দা তুমি এখন আমি আল্লাহর কাছে তওবা করো, বান্দা আমি আল্লাহ তোমার সব গুনাহ খাতা মাফ করে দিব। বনি ইসরাইলের নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা পয়গম্বর মুসা নবীকে বনি ইসরাইলের নবী হিসাবে পাঠায়া দিয়েছিলেন। এমন একটা সময় চলে আসলো, বনি ইসরাইলের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল। এমন দুর্ভিক্ষ দেখা দিল, মানুষেরা অনেক কষ্টের মধ্যে পড়ে গেল। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে এসে তার উম্মতেরা বলে, ও নবী মুসা, আপনি তো আল্লাহ তাআলার বড় একজন নবী, আপনি একটু আল্লাহ তাআলাকে বলেন যেন আমাদের দুর্ভিক্ষটা দূর করে দেয়, যেন আমাদের দুর্ভিক্ষটা দূর করে দেয়। আমরা অনেক কষ্টের মধ্যে রয়েছি রে মুসা নবী, আমরা অনেক পেরেশানির মধ্যে রয়েছি, আমাদের জমিনটা শুকে গেছে, জমিনের মধ্যেও কোনো পানি নাই। এইবার মুসা নবী তার উম্মতদেরকে জানা দিলেন, ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলার কাছে অবশ্যই দোয়া করতে হবে। আল্লাহর কাছে যদি দোয়া করা হয় অবশ্যই অবশ্যই আমার আল্লাহ অবশ্যই কবুল করে নিবেন। এইবার মুসা নবী তার উম্মতদেরকে বললেন, এবার তোমরা সকলে মিলিয়ে আমি সহ আল্লাহর কাছে দোয়া করব। এইবার মুসা আলাইহিস সালাম সব উম্মতদেরকে এক জায়গায় জমা হইতে বললেন। এক জায়গায় সকলে জমা হয়ে গেল। মুসা নবী এইবার দুই হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে বলেন, ও দয়ার মালিক, তুমি আমাদের এই মিশরের জমিনে বৃষ্টি নামায়া দাও। আল্লাহ তাআলা জানা দিলেন, রে মুসা, তোমার দোয়া আমি আল্লাহ কবুল করব না, কারণ হলো তোমার উম্মতদের মধ্যে একজন জেনাকার রয়েছে, গুনাহগার রয়েছে। তোমার উম্মতের মধ্যে এমন একজন রয়েছে রে মুসা, যেই বান্দা এমন কোনো গুনাহ নাই করে নাই, যেই বান্দা সারাটা গুনাহ সব গুনাহ করেছে, মানুষের অন্যায় থেকে শুরু করে যা যত গুনাহ রয়েছে সব গুনাহ করেছে, ওই বান্দাকে তুমি ওই দোয়ার মজলিস থেকে উঠায়া দাও। যতক্ষণ পর্যন্ত না উঠাইবা আমি আল্লাহ দোয়া কবুল করব না। মূসা আলাইহিস সালাম এইবার তার উম্মতদেরকে বলেন, ও আমার উম্মতেরা, কে আসো জিনাকার, তুমি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে উঠে যাও, কারণ তোমার কারণে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দূর করবে না, তোমার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দিবে না। এইবার জেনাকার হাউমাউ করে কান্না শুরু করে দিল আল্লাহর দরবারে। এইবার হাউমাউ করে কান্না করলো, আল্লাহ তাআলাকে বলেন, ও দয়ার মালিক, আমি জেনা করেছি, আমি এমন কোনো অন্যায় কাজ নাই যেই অন্যায় কাজ করি নাই। ও আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার তওবা আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা এইবার ওই বান্দার চোখের পানি আর সহ্য করতে পারলো না। আল্লাহ তাআলা ওই বান্দার সব গুনাহ খাতা মাফ করে দিল। এইবার আল্লাহ তাআলা আসমান থেকে পানির ব্যবস্থা করে দিল, বৃষ্টি শুরু করে দিল। মুসা নবী এইবার আল্লাহকে বললেন, আল্লাহ এখনো তো জেনাকার ওঠে নাই, তুমি কেন পানি নামায়া দিলা? আল্লাহ তাআলা জানা দিলেন, রে মুসা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি মুসা তুমি তা জানো না। ওই বান্দা যদিও গুনাহ করেছে, গুনার কারণে যদি ওই বান্দার হাত নাপাক হয়ে গেছে, পা নাপাক হয়ে গেছে, দুইটা চক্ষু নাপাক, তারপরে ওই বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চাইছে রে মুসা, আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি রে মুসা, আমি আল্লাহ ওই বান্দার কারণে বৃষ্টি দিয়া দিলাম। ওরে আল্লাহর বান্দা যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, তুমি আমি কত অন্যায় কাজ করেছি, হিসাব নাই রে বাবা, হিসাব নাই। এখনো সময় আছে, তুমি অন্যায় কাজ থেকে ফিরে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন পড়ো, হালাল ভাবে চলো, সন্তানদেরকে কোরআনের জ্ঞান দান করো। ওরে বান্দা, যদি তুমি হালাল ভাবে চলতে পারো, আমার আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করে দিবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, কখন তোমার আমার মৃত্যু চলে আসবে কেউ তুমি আমি জানি না, তবে আমার আল্লাহর মতো দয়াময় রহমান আর কেউ নাই। আল্লাহ তাআলার কাছে অন্যায় করার পরে যদি কেউ তওবা করে, আমার আল্লাহ তার তওবাটা খালি হাতে ফেরত দেয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে খালেস নিয়তে তওবা করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।